নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এই গরমে এক প্রকার, এই সবার নাজেহাল অবস্থা গরমে। এই যে দেখতে দেখতে আমরা বৈশাখের সতেরোটা দিন এবং এপ্রিল মাস একেবারে শেষ করে, মানে শেষ দিন, দিনগুলো দিনগুলো এপ্রিল মাসের এই দগ্ধ হতে হতে একেবারে সবাই মিলে তিরিশ তারিখে এসে পৌঁছেছি। তো এখন বলা যেতেই পারে যে দগ্ধ হতে হতে আমরা দিন গুজরান করছি। আর মঙ্গলবার আর সপ্তমী চলছে, যদিও কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষের সপ্তমী চলছে। তো যাই হোক, এই আমরা সবাই কিন্তু সকল প্রাণী, গাছ থেকে আরম্ভ করে সকল প্রাণী কিন্তু সূর্য মামার তাপে আমরা সবাই একেবারে দগ্ধ হচ্ছি। আর জল যেন মনে হচ্ছে গিজারের জল আগুনে পুড়ে যাবার মতন জল। আচ্ছা সকল বন্ধুগণ, আমি বলেছিলাম যে প্রতি মঙ্গলবার আমি কিছু না কিছু দেবদেবীর কাহিনী বলবো। আজকে বলবো যে মহর্ষি ভৃগুর পুত্র সুকন্যা ও চব চ্যবন, সুকন্যা এবং চ্যবনের স্মৃতিকথা। হ্যাঁ, তারা কি সুন্দর সুখী গৃহকোণ ছিল এবং বুদ্ধি দিয়ে তার স্বামীকে কিভাবে তিনি চিনে নিয়েছিলেন। আর ভারতীয় মেয়েদের কি হয়, বেশিরভাগ কন্যাই পিতার গৃহেতে পরীরূপে লালন পালন হয়, তারপরে পড়াশুনো করে তারপরে পিতৃগৃহ থেকে তারা পতিগৃহে যায়। প্রত্যেকটা নারীই তাই। আর বাবা মা সেইগুলো দেখে দেয় কিংবা নিজেরা যারা দেখে বিবাহ করেন, কিন্তু এই রীতিনীতি চলে আসছে এবং সেখানে গিয়ে সুখে গৃহকন্যা করে এবং সেই গৃহকে আপন করে নেয়, সেই গৃহের লোকজনকে আপন করে নেয়। এইভাবেই কিন্তু সমাজের রীতিনীতি সমস্ত ধর্ম জাতির নির্বিশেষে এই রকমই হয়ে আসছে। তো পূর্ব বহুকাল পূর্বে মুনি ঋষির ঘরেতেও এরকম ছিল। মহর্ষি ভৃগুর পুত্র ছিল চ্যবন। এই ভৃগুর স্ত্রী পুলোমাকে এক রাক্ষস হরণ করেছিলেন। যখন হরণ করেছিলেন তখন পুলোমা কিন্তু গর্ভবতী ছিলেন। সেই গর্ভ থেকে সে একেবারে সেই মানে জন্মগ্রহণ হবার অবস্থায় সেই সেই যেহেতু সেই রাক্ষস তাকে হরণ করেছিলেন, সেই জন্যে মাতৃগর্ভ থেকে চ্যুত হয়ে গিয়েছিলেন বলে তাই জন্যে সেই মুনি ঋষি ভৃগুর পুত্র সেই মাতৃগর্ভ থেকে চ্যুত হয়ে গিয়েছিলেন, সেই জন্যে তার নাম রেখেছিল চ্যবন। হ্যাঁ, চ্যুত হয়ে গিয়েছিলেন বলে, মাতৃগর্ভ থেকে চ্যুত হয়ে গিয়েছিলেন বলে, মানে পড়ে গিয়েছিলেন বলে, হয় না, মানে অনেক যখন আমরা প্রেগনেন্ট থাকি খুব নড়াচড়া দৌড়ঝাঁপ করলে কি হয়, তাড়াতাড়ি বাচ্চা হয়ে যায় অনেক সময়, এরকম হয় বা কষ্ট হয় এরকম। তো মাতৃগর্ভ থেকে চ্যুত হয়েছিলেন বলে তার নাম চ্যবন। হ্যাঁ, এবার সেই চ্যবনকে, সেই ছোট্ট বাচ্চা কোন চ্যবনকে খুব যত্ন সহকারে তার মা খুব ধীরে ধীরে সুন্দর করে তাকে বড় করে তুলেছিলেন, আশ্রমে লালিত পালিত করেছিলেন। এবার তারপরে মুনি ঋষি গিয়ে তো সেই রাক্ষসকে বধ করেছিলেন, সে আর এক কাহিনী। যাই হোক, মনুবংশের বেদজ্ঞ নরপতি ছিলেন শয্যা শয্যাতি। হুম, একবার রাজা শয্যাতির কন্যা সুকন্যা চ্যবন মুনির আশ্রমে পরিভ্রমণ করতে গেলেন এবং সখী সহ পরিভ্রমণ করছিলেন। তখন পরিভ্রমণ করতে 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 একটা স্থানে দেখলেন যে একটা বল্লিকের ঢিপি, আর সেই বল্লিকের ছোট্ট দুটো ছিদ্র ছিল, সেই ছিদ্র থেকে একটা জ্যোতি বার হচ্ছিল। তখন কৌতূহলবশত যুবতী সুলভ চঞ্চল কৌতূহলী হয়ে সে কী করলো, একটা কাঁটা, গোলাপের কাঁটা দিয়ে সেই যে যেখান থেকে জ্যোতি বার হচ্ছিল সেখানে সে খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে লাগলো যে জিনিসটা কী আর কি, কেন এই জ্যোতিটা বার হচ্ছে। যখনই সেই খোঁচাখুচি করে সুকন্যা সে দেখতে লাগছিল, তখনই কিন্তু সেই জ্যোতির থেকে রক্ত বার হয়ে পড়লো। তখন সেই স্তূপ, সেই বল্লির ঢিপি থেকে রক্ত বার হচ্ছে, সবাই তো স্তম্ভিত হয়ে গেছে যে কী ব্যাপার, বল্লিকের ঢিপির ভিতর থেকে এরকম জ্যোতি বার হচ্ছে, তারপরে খোঁচাখুচি করতেই এত রক্ত ঝরছে। সবাই পরিহাস করছিল, সব পরিহাস বন্ধ হয়ে গেল। তখন বল্লিকের ঢিপির বেরো ভিতর থেকে ঋষি চ্যবন হচ্ছে গিয়ে বার হলেন। হ্যাঁ, সে তিনি সেই তার মাতা তাকে বড় করেছেন, হ্যাঁ, বড় করে তার নাম রেখেছিলেন চ্যবন। সেই চ্যবন মুনি সে ধ্যান ও তপস্যা করে বিশাল মুনি ঋষি হয়েছিলেন। সেই মুনি ঋষি হওয়ার জন্য তা সেইখানে বল্লিকের ঢিপি হয়ে গিয়েছিল, সেটা কেউ জানতো না। তখন এই রকম সুকন্যা গিয়ে সেই যে কাঁটা দিয়ে কোথা থেকে জ্যোতি আসছে এরকম খোঁচাখুচি করতেই তখন সেখান থেকে রক্ত বার হতেই তখন তো সবাই ভীত হয়ে গেছে, রাজা ভীত হয়ে গেছে, রাজার কন্যা, রাজ রানী সবাই দুঃখিত প্রকাশ করছে, ব্যাকুল হয়ে গেছে যে এই বোধহয় মুনি ঋষি চ্যবন মানে একেবারে তাদেরকে অভিসম্পাত দিয়ে একেবারে ভস্ম করে দেয়। যাই হোক, তারা সেই রাজা, তার কন্যা, রানী সবাই মিলে তো সেই চ্যবনকে, মুনি ঋষিকে যথাযথ সেবা করে তাকে সন্তুষ্ট করলেন। তার প্রতিদান হিসাবে রাজকন্যাকে বললেন যে, রাজা বলছেন আপনি কি চান মুনি ঋষি? তখন মুনি ঋষি চ্যবন বলল, আমি আপনার কন্যাকে বিয়ে করতে চাই। তখন তো রাজা খুব দুঃখে কাতর হয়ে পড়ল, ভাবলেন যে এত যত্ন করে আমার কন্যাকে যার পরে নাই সুন্দর করে এত সুন্দর করে আমি মানুষ করেছি, আর কিনা এই জরা জীর্ণ শীর্ণ মুনি ঋষির হাতে এরকম আমার কন্যাকে তুলে দেবো। আর ঋষি বাক্য তো একেবারে অমর্যাদা, ঋষি বাক্য তো একেবারে অমর্যাদা হবার জো নেই। তার মধ্যে সেই ঋষির চোখ থেকে রক্ত পড়েছে, ঋষির কথা অমান্য করলেই সর্বনাশ হবে। তাই কি কর রাজা তো তখন ভীষণভাবে দুঃখে কাতর হয়ে পড়ল যে তার এত সুন্দর ফুলের মতন কন্যাকে সেই জরাজীর্ণ মুনি ঋষি বিবাহ করতে চেয়েছে, সেই বিবাহ তার সঙ্গে করতে বিবাহ করে দিতে হবে, না হলে সর্বনাশ হবে। তখন সুকন্যা বললেন, পিতা, আমার মুনি ঋষি যা বলেছেন সেই কথা শিরোধার্য করে তুমি ওনার সঙ্গেই আমার বিবাহ দাও, আমি ঠিক আমি মানিয়ে নেব। তখন বিবাহ হয়ে গেল। এবার বুঝতে পারছেন, জরাগ্রস্ত সেই মুনি ঋষি বিবাহ করলো, গার্হস্থ্য জীবন শুরু করলো। সুকন্যা কিন্তু ও সমস্ত ঐশ্বর্য ত্যাগ করে চির বকলধারী বনচারী জীবন ধারণ নিয়ে জীবন নিয়ে সেই মুনির সঙ্গে বনে চলে গেলেন। ভালোবেসেই কিন্তু গেলেন। ভারতবর্ষের নারীদের মাহাত্ম্য যে এই রকমই, যে পতি যাই হোক না কেন, পতিগেয় যেমনই হোক না কেন কেন সকল মেয়েরা কিন্তু মানিয়ে নিতে জানে। হ্যাঁ, তো সেই জন্যে রাজকন্যা সুকন্যা অতিশয় পতিব্রতা ছিলেন এবং অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তির সাথে স্বামীর পরিচর্যা আর কাজ নিষ্ঠা সহকারে করতেন এবং নিজেকে সেইভাবে নিযুক্ত করে রেখেছিলেন। একদিন তিনি ঘরের সমস্ত কাজ সেরে নদীতে জল আনতে গেলেন। তখন অশ্বিনী কুমারদ্বয় সূর্যপুত্র, অশ্বিনী কুমারদ্বয় কারা জানেন? সূর্যের পুত্রদেরকে অশ্বিনী কুমারদ্বয় বলে। এই যে ও তারা পরিভ্রমণ করতে বেরোলেন, তখন সেই মুনি ঋষির সেই কন্যা সুকন্যা রূপ ও লাবণ্য দেখে মোহিত হয়ে গেলেন এবং তা তারা সেই অশ্বিনী কুমারদ্বয় সেই সুকন্যার কাছে প্রার্থনা করছে তাদের সঙ্গে সঙ্গ দেওয়ার। সুকন্যা তো অতি ঘৃণার সঙ্গে তাদের ভৎসনা করলেন, কুপ্রস্তাব যখন দিয়েছিলেন ভৎসনা করলেন, কিন্তু তবুও তারা কি করেছে সেই অশ্বিনী কুমারদ্বয় গণ কি করেছে, ওই সুকন্যার পিছু পিছু নিয়ে আশ্রমে গেছেন। আশ্রমে গিয়ে তার স্বামী চ্যবনর আশ্রমে উপস্থিত হলেন এবং মহাঋষির সামনে বিচিত্র শর্ত রাখলেন। তারা তাদেরকে বললেন যে মুনি ঋষি আমাদেরকে এরকম বিদ্যা দিন, সেই বিদ্যায় যে আমরা বিদ্যা লাভ করব, তারপরে যে গুরুদক্ষিণা দিতে হয় না, আমরা গুরুদক্ষিণা দেব। সেই গুরুদক্ষিণায় কি দেব জানেন ঋষি? যে আপনার এই যে জরাজীর্ণ যে এরকম শরীরটা, সেই শরীরটা হচ্ছে রূপ ও যৌবন হয়ে যাবে, আমরা সেই গুরুদক্ষিণা দেব। তো এই কথা শুনে চ্যবন চ্যবন মুনি ঋষি তখন রাজি হয়ে গেল তাদের সেই অশ্বিনী কুমারদ্বয়কে বিদ্যা দিতে। সে সেই রূপ লাবণ্য যৌবন ফিরে পাবে বলে তারা ফিরে পাবে বলে সে তাদের বিদ্যা দিল। আর তারা শর্ত কি রেখেছিল যে তারা বিদ্যা দিলে সেই মুনি ঋষি রূপ যৌবন ফিরে পাবে, কিন্তু সেই মুনি ঋষির পত্নীর সঙ্গে কিন্তু ওই অশ্বিনী কুমার দ্বয়ের দুজনের যে কোনো একজনকে একজনের সাথে বিবাহ দিতে হবে। মুনি ঋষিকে বলেছে, মুনি ঋষি তো চুপি চুপি সে তাতে রাজি হয়ে গেছে, কিন্তু এই কথাটা সুকন্যা কিন্তু শুনে নিয়েছিল কুঠিরের ভিতর থেকে। তিনি তো ঠিক আছে, পতি তাকে বিদ্যা দিচ্ছে, পতিকে মানা করেছিলেন। পতি বললেন দেখো আমি যখন কথা দিয়ে দিয়েছি তাদের, তারা আমার কাছে বিদ্যা শিখতে চাইছে, আর আমি বিদ্যা দেব না? বিদ্যা তো বড় দান, বিদ্যা দদাতি বিনয়ং, বিদ্যা দান করতে হয় বিনয় সহকারে, এবং বিদ্যা হচ্ছে গিয়ে বিতরণ করলে চারিদিকে ছড়ালে তবেই কিন্তু মানে গুরুর আসল পরিচয়টা পাওয়া যায়। সুন্দরভাবে বিদ্যা এরকম দিতে হয়। তো আমি তাহলে তাদেরকে বিদ্যা দেব না বলে তার পত্নীর সঙ্গে বুঝিয়ে বিশ্লেষণ করে বললেন। পত্নী আর কি করবেন, সুকন্যা, তার তো স্বামী নানানভাবে তাকে বুঝিয়ে বলে দিলেন, কিন্তু স্বামীর তো সেই যে সুকন্যা এত রূপ লাবণ্য আর তিনি কিরকম জরাজীর্ণ, সেই কমপ্লেক্সে ভুগছেন। হ্যাঁ, সেই সে তাকে রূপ লাবণ্য করার জন্যে সে একেবারে সেই কৌতূহল বশত তাদের বিদ্যা দিচ্ছে, সেই যে আগ্রহ সহকারে বিদ্যা দিচ্ছে, কি আর করে। তা এই সমস্ত দেখে সেই সুকন্যা তিনি শিবের আর দুর্গার, শিব দুর্গার ধ্যান করতে লাগলেন যে হে শিব দুর্গা, তুমি আমাকে রক্ষা করো, আমার স্বামী এরকম সমস্ত ঘটনা রোজ দিন পুজো করতেন শিব দুর্গার, আর এরকম তাদের কাছে নিবেদন করতেন, হে প্রভু আমার স্বামী এরকম করেছে, আমার স্বামীকে তো আমি এত ভালোবাসি এবং অশ্বিনী কুমার দ্বয়কে তো আমি ভালোবাসি না, তারা এসেছে আমার রূপ লাবণ্য যৌবন দেখে তারা আমাকে পাওয়ার জন্যে পানি গ্রহণ করার জন্যে ভিক্ষা চাইছে, আমি এতে রাজি নই। তখন তো দুর্গা দুর্গা তিনিও পতিব্রতা, শিব পার্বতী হরগৌরী ভীষণ পতিব্রতা। তখন পার্বতী শিবকে বললেন, দেখো প্রভু এরকম যদি কোনো কিছু করে, হুম তোমার কাছে যদি এরকম কোনো কিছু করে তুমি তাহলে তখন কি করবে? বলছে আমি পরীক্ষা নেব যে তুমি ঠিক আমাকে ভালোবাসো কিনা। তো এই পরীক্ষা নিয়ে যদি দেখি যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তাহলেই কিন্তু আমি জানবো যে তুমি আমাকে কতটা ভালোবাসো এবং বুঝতে পারবো। তবেই কিন্তু যে যাকে ভালোবাসে না সে কোনোদিন বিচ্ছিন্ন হয় না, ভগবান তার সাথ দেয়। হ্যাঁ, তো সেই কথাটা শুনে তখন দুর্গা একটু মুচকি হেসে বললেন, তাহলে প্রভু আমাদের কি করা দরকার? বলছে দেখো সুকন্যাও যদি বুদ্ধিমতী এবং এবং সুন্দর তো তার স্বামীকে শ্রদ্ধা করে, তো সেই রকম করেই কিন্তু সুকন্যা তার স্বামীকে ফিরে পাবে। তো বলছে তাহলে আমাদের যে এত কাতর মনে ডাকছে কি হবে? বলছে বলছে দেখো না দেবী কি হয় পরবর্তীকালে। তো এই কথা তারা এবং এদিকে মর্তধামে কিন্তু সেই বৈশাখ মাসের সেই সুকন্যা সেই শিব দুর্গার মূর্তি বানিয়ে, গঙ্গা মাটি দিয়ে শিব দুর্গার মূর্তি বানিয়ে তাদেরকে ফুল টুল দিয়ে পুজো টুজো করতে লাগছে। আর অপরদিকে কিন্তু সেই চবন চবন সেই মুনি ঋষি কিন্তু সেই তাদের অশ্বিনী কুমার দ্বয়কে কিন্তু বিদ্যা দান করছে। এরপরে একদিন হলো যে গুরু বলল যে আমি যে এত বিদ্যা দিয়েছি, এবার তোমাদের পরীক্ষা দিতে হবে। তারা পরীক্ষা দিল এবং পরীক্ষায় তারা সফল হলো অশ্বিনী কুমার দ্বয়। এবং তখন বলল, তোমরা যে বলেছিলে, চবর্ণক বলে বললেন, মুনি ঋষি বললেন, তোমরা যে বলেছিলেন যে বলেছিলে যে গুরু দক্ষিণা, আমার এবার গুরু দক্ষিণা চাই। তখন বলল, প্রভু আপনি আসুন, এই পুষ্করিণীতে আপনি স্নান করুন, আর এই যে আমি একটা পুষ্প দিচ্ছি সেই পুষ্প হাতে মুঠো করে নিয়ে কিন্তু স্নান করুন। তখন সেই অশ্বিনী কুমার দ্বয় মনে মনে সেই একটা পুষ্প আনলেন হাতের মধ্যে এবং সেই পুষ্পটা মুনি ঋষিকে দিলেন। মুনি ঋষি সেই পুষ্প হাতে করে সেই পুষ্করিণীতে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে তিনি একেবারে রূপ যৌবন ফিরে পেয়ে গেলেন একেবারে, আর পুরো সেই অশ্বিনী কুমার দ্বয়ের মতন দেখতে লাগলেন। এরপরে তখন সুকন্যার কাছে এসে বলছে, সুকন্যা দেখো আমরা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এবার তুমি আমাদের মধ্যে থেকে তুমি কাকে তোমার পছন্দ তুমি তাকে বেছে নাও এবং বেছে নিয়ে নিলে পারেই আমরা সেই মতন চ্যবনকের অনুমতি নিয়ে আমরা কিন্তু বিবাহ কার্য শুরু করব। তখন তো কি করে সুকন্যা সেই শিব দুর্গা কাছে জানাচ্ছে, হে প্রভু নিত্যানন্দ, হে পার্বতী, তুমি আমাকে রক্ষা করো, আজকে আমার গুরুতর পরীক্ষা, আমার সামনে পরীক্ষা এসেছে, আমার গুরুতর পরীক্ষা, আমাকে রক্ষা করো। তখন যখন পুজো পুজো দিয়ে এরকম নমস্কার করে উঠছে, তখন টুপ করে দুর্গার হাতের থেকে একটা অপরাজিতা পড়ে গেল তার মাথার ওপরে। তখন সেই মাথার খোপার মধ্যে সেই অপরাজিতাটা নিয়ে খোপার মধ্যে রাখলো সুকন্যা। সেই খোপার মধ্যে রাখার পরে সে বাইরে বেরিয়ে আসলো যে কুটিরের বাইরে কারা এ করছে। তখন দেখছে যে চারজন সেই অশ্বিনী কুমার দ্বয় দাঁড়িয়ে আছে। তিনি তো বুঝতেই পারছেন না কি। তখন চারজনেই বলছে, দেখো আমরা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এবার তুমি কাকে পছন্দ করবে তাকে পছন্দ করো, তারপরে তার সঙ্গে তার বিবাহ হবে। তখন তো সুকন্যা একেবারে মহা বিপদে পড়ল। তখন তিনি চারজনের কাছেই ধীরে ধীরে গেল এবং চারজনকেই দেখলো। দেখার পরে তিনি এক অশ্বিনী রূপ যৌবন যুক্ত এক অশ্বিনী কুমারদ্বয়কে তিনি বললেন আমার একে পছন্দ। যখনই তার হাত ধরে এরকম বললেন আমার একে পছন্দ, তখনই সেই চ্যবনক মুনি ঋষি লাফিয়ে উঠে বললেন, সুকন্যা তুমি জিতে গেছো। আর তখনই সেই চ্যবনক এবং সুকন্যার মাথায় সেই পুষ্পবৃষ্টি ঝরে পড়ল। আর দুই তিন অশ্বিনী কুমারদ্বয় সেই ঋষি এবং সুকন্যাকে করজোড়ে নতমস্তকে প্রণাম করে তারা ঈশ্বর লোকে, স্বর্গলোকে, ইন্দ্রলোকে প্রস্থান করলো, ইন্দ্রলোকে প্রস্থান করলো। তখন শিব দুর্গা বললেন, শিব হরগৌরী বললেন তখন যে হর বললেন গৌরীকে, গৌরী দেখেছো, এই হচ্ছে গিয়ে তুমি যেমন পতিব্রতা এবং পতি ভক্তি শ্রদ্ধা করো, সুকন্যাও কিন্তু সেই প্রতি ভক্তি এবং শ্রদ্ধার করেছে এবং সেই জন্য তার পতিকেই আবার সে পুনরায় ফিরে পেয়েছে। আমরা এই যে বলি না যে ভারতীয় নারীরা, একটাই কথা বলেছি, ভারতীয় নারীদের মাহাত্ম্য ওই এমনই সুন্দর, যার সঙ্গে বিয়ে হয় তার ওই যে সাতটা পাকে যে ঘোরে না বিবাহ বন্ধনে, বলে সাত জনমের সঙ্গে তার বাঁধা সুতো ডোর হয়ে গেল। এই যে সাত পাকে বাঁধা এবং সাতবার করে ঘোরা, এটাই হচ্ছে সেই সেই ভগবানের যুগ থেকে ভগবানদেরও হয়েছে এই রকম নিয়ম, আবার মানবেরও হয়েছে, মুনি ঋষিদেরও হয়েছে। অতএব বুঝতে পারছেন যে শ্রদ্ধাযুক্ত ভক্তি এইগুলো থাকলে কিন্তু সর্বকাজে জয়ী হওয়া যায়। আর পতিব্রতা থাকলে, নিষ্ঠা সহকারে সংসার করলে আর ভালোবাসা, সেই ভালোবাসাই কিন্তু পুনরায় ফিরিয়ে নেওয়া যায় এবং জোর বাঁধে এবং বিচ্ছিন্ন হতে দেয় না।
বৈশাখের তপ্ত গরমে এই মঙ্গলবার হর পার্বতীর বন্ধন রূপ ও তার ভালোবাসার দৃঢ় রূপতা যে ছত্র ছায়ার মতন তাদের জীবন এবং মানবের উপরেও আশীর্বাদ রূপে ঝরে পড়েছে এবং কৃপা থাকে, সেটাই এখানে আমি উপস্থাপনা করেছি। এবং বিবাহ বন্ধন হলো সাত জনমের বন্ধন ও ভালোবাসা দৃঢ় একত্র এক এক রূপ, সকল দম্পতি সুখে থাকুক, এটাই যেমন হর পার্বতী চায়, তেমনি আমিও এইখানে আমার কাহিনী মাধ্যমে, সত্য কাহিনীর মাধ্যমে, শিবপুরাণের থেকে সত্য কাহিনীর মাধ্যমে আমি আমার ভিডিওতে তুলে ধরলাম মাত্র।